নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদের আরেকবার আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে তোমাদেরই মধ্যে থেকে একজন সাবস্ক্রাইবার বন্ধুর একটা প্রশ্নের উত্তরে ওপর ভিডিওটা করব। তা আসো বন্ধুরা, আগে দেখে নিই এই সাবস্ক্রাইবার বন্ধুর কি নাম আর ইনি কি বিষয়ের ওপরে জানতে চাইছেন। এরকম তোমাদের বহুজনেরই আমার ভিডিওর কমেন্ট বক্সে বহু রকমের তোমরা নানা বিষয়ের ওপরই কমেন্ট করো, তার উপরে ভিডিও বানাতে বলো। তা তার মধ্যে থেকে যেগুলো আমার মনে হচ্ছে প্রয়োজনীয় কয়েকটা ভিডিও আমি চ্যানেলে কিন্তু পরপর দেব। আশা করি যারা তোমরা কমেন্টগুলো করছো তারা তো ভিডিওগুলো অবশ্যই দেখবে, এবং তার সাথে সাথে তোমরা যারা নতুন রয়েছো এবং পুরনো সাবস্ক্রাইবার যারা রয়েছে তাদেরও তোমাদের কিছুটা কাজে লাগবে। তাহলে আসো বন্ধুরা, এই বন্ধু কি জিজ্ঞেস করছে একটু দেখে নিই। এনার নাম হচ্ছে সৌম্যজিৎ ভট্টাচার্য। এই সৌম্যজিৎ ভট্টাচার্য ইনি জিজ্ঞেস করছেন, হাই স্যার, aquarium এর জল ক্রিস্টাল ক্লিয়ার কিভাবে রাখবো, এর ওপরে যদি একটা ভিডিও করেন প্লিজ। এনার মেন যে আমি এর গোলফিশের সাথে উইডোটেট্রা মাছ রাখা যায় কিনা, এই যে ভিডিওটা আমি করেছিলাম এর আগে, এই ভিডিওর কমেন্ট বক্সে সৌম্যজিৎ ভট্টাচার্য ইনি কমেন্টটা করেছিলেন। তা প্রথমেই সৌম্যজিৎ আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমার কাছে জানতে চেয়েছেন এবং আমার ভিডিওতে আপনি কমেন্ট করেছেন। আপনাকে আমি কমেন্ট বক্সে যতটুকু পারার উত্তর দেওয়ার উত্তর দিয়েছিলাম এবং বলেছিলাম যে আপনার টপিকের ওপরে একটা ভিডিও আপনি যেহেতু চেয়েছেন আমি বানিয়ে দেবো। তা আজকে এই টপিকের ওপরই একটা ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি। বন্ধুরা, আমরা যারা aquarium এ মাছ রাখি প্রত্যেকের কাছেই কিন্তু জল পরিষ্কার রাখা খুব চাপের বিষয় হয়ে যায়। aquarium এর জল যদি তোমাদের নোংরা হয় বা ময়লা হয় বা ঘোলা হয়, সেক্ষেত্রে কিন্তু মাছ পরিষ্কার করা মানে মাছ তুমি ডেড হওয়ার সম্ভাবনা থাকবে এবং নানা রকমের রোগ কিন্তু মাছে দেখা দেবে। এইবার তোমরা কি করে বুঝবে যে তোমার aquarium এর জল নোংরা হয়েছে, আগে সেটা ভালো করে বোঝো। বন্ধুরা, আমি বিদ্যুৎকে একটু ক্যামেরাটা নিয়ে আসতে বলবো সামনের দিকে আমার aquariumগুলোতে। বন্ধুরা, এই aquarium এর জলটাকে একটু ভালো করে তোমরা বোঝার চেষ্টা করো। দেখো, জলটাতে একটা হলদে, হালকা একটা হলদে ভাব হয়ে এসছে। ভালো করে বন্ধুরা দেখবে জলটা নিচের দিকে বন্ধু ইয়ে নিয়ে বিদ্যুৎ। বন্ধু, এখানে টেট্রা aquarium, বেশিরভাগ aquarium এ দেখো একটা দেখো জলের মধ্যে একটা হালকা হলদেটে ভাব, বিশেষ করে এই ওপরে ওপরের aquarium দুটো খুব পরিষ্কার বোঝা যাচ্ছে। এই জলে তোমরা যখন দেখবে, তোমরা জল দেওয়ার পর কুড়ি দিন পঁচিশ দিন হয়ে গেলে পরে এরকম হলদে হলদে ভাব হচ্ছে, তখনই বুঝবা কিন্তু তোমাদের জল কিন্তু বন্ধুরা নষ্ট হতে শুরু করে দিয়েছে। এই হলদে ভাবটা অ্যাকচুয়ালি হচ্ছে জলে তোমার যে বিভিন্ন রকম ক্ষতিকারক গ্যাসগুলো, মূলত অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট, এই ধরনের যে ক্ষতিকারক গ্যাস যেগুলো সৃষ্টি হয়, যেটা আমাদের অবশিষ্ট খাদ্য এবং খাদ্যের অপাচ্য এবং এই মাছে যেগুলো খাবার খেয়ে পটি করছে তার থেকে যেটা সৃষ্টি হচ্ছে, এর ফলেই কিন্তু এই জলটা কিন্তু ঘোলা বন্ধুরা হয়ে যাচ্ছে।
এবার এই রকম কন্ডিশন হয়ে গেলেই তোমাকে কিন্তু জল পরিবর্তন করতে হবে। এইরকম অবস্থায় তুমি যদি দীর্ঘদিন রেখে দাও, আমার এই যে তুমি এখন জলের কন্ডিশনটা দেখছো, এই অবস্থা আমি সর্বোচ্চ তিন থেকে চার দিন বা পাঁচ দিন পর্যন্ত ফিল্টার দিয়ে আমি রাখতে পারবো, তার বেশি কিন্তু রাখা সম্ভব নয়। এখন ভিডিও করছি বলে বন্ধুরা নয়েজটা আসবে বলে আমি আপাতত ফিল্টারগুলো বন্ধ রেখে দিয়েছি। এরপরে বন্ধুরা বলবো যে জল ক্লিন রাখতে গেলে, এটা তো দেখালাম যে জল এইরকম হলে পরে তোমাকে জল পরিষ্কার করতে হবে, কিন্তু যেটা সৌম্যজিৎ জানতে চেয়েছে যে জল ক্লিন রাখতে গেলে কি ব্যবস্থা নিতে হবে। বন্ধুরা, জল ক্লিন রাখার জন্য aquarium আমাদের প্রথমে মাথায় রাখতে হবে আমরা কোন ধরনের জল aquarium ব্যবহার করছি। এক একজন আছে এক এক ধরনের জল ব্যবহার করে। যেমন আমি নিজে এখানে যে জলটা দেখছো আমার aquarium আমি ব্যবহার করি, আমরা মানে যেটা সরাসরি মাটির তলা থেকে উঠছে, আমাদের যেটা টিউবওয়েল আছে, টিউবওয়েলের সঙ্গে মোটর কানেক্টেড করা রয়েছে, সেই জলটাই আমার টিউবওয়েল থেকে চলে যাচ্ছে ওপরে ট্যাঙ্কিতে, সেই জলটাই আমরা কিন্তু এই aquarium দিই, মানে সরাসরি এটা মাটির নিচের জল। আর অনেকে আছে তোমরা যারা বাড়িতে হবিস্ট রয়েছে, তারা কিন্তু বিভিন্ন দোকানে যে কেনা জল বিক্রি হয়, একজন সাবস্ক্রাইবার বন্ধু দেখলাম আগের ভিডিওতে কমেন্ট করেছে যে কেনা জল কি জলে আমাদের aquarium দেওয়া যাবে? অবশ্যই কেনা জল দেওয়া যাবে, এবং অনেকেই কেনা জলও দেয়। কেনা জল দিলে পরে সেটা কি একটু ময়লা হতে বা ঘোলা হতে একটু সময়টা বেশি নেয়, কিন্তু কেনা জলের ক্ষেত্রে যারা কেনা জল দিয়ে সেই aquarium মাছ রাখবে অবশ্যই কিন্তু অ্যান্টি ক্লোরিন মেডিসিন কিন্তু ব্যবহার করবে। আরেকটা বলি, অনেকে আছো জলের ক্ষেত্রে কিন্তু ট্যাপ ওয়াটার ইউজ করো। এই ট্যাপ ওয়াটার যারা ইউজ করো, ট্যাপ ওয়াটারের ক্ষেত্রে দু ধরনের সমস্যা আছে। এক হচ্ছে ট্যাপ ওয়াটারে ক্লোরিনের মাত্রা এবং ব্লিচিংয়ের মাত্রা অনেক সময় বেশি থাকে, তাই ট্যাপ ওয়াটারকে যদি তুমি ক্লোরিন মুক্ত এবং ব্লিচিং মুক্ত না করে যদি তুমি aquarium যাও, সেক্ষেত্রে তোমার মাছ মরার সম্ভাবনা রয়েছে, এবং ট্যাপ ওয়াটারের ক্ষেত্রে আয়রনের মাত্রাটাও অনেক সময় বেশি হয়। এইগুলো এই গেল আমার মোটামুটি যে যেটা আমরা তিন ধরনের জল আমরা যারা পৌর এলাকা কিংবা পঞ্চায়েত এলাকাতে রয়েছি আমরা সাধারণত এই তিন ধরনের জলই কিন্তু বন্ধুরা aquarium দিয়ে থাকি। এইবার বন্ধুরা আসবো, এই যে জল আমরা aquarium দিচ্ছি, জলটা ঘোলা হয়। আমি বললাম যে প্রথম কথা হচ্ছে কি, জল ঘোলা হওয়ার জন্য মেন যে কারণগুলো, সেই কারণগুলোর মধ্যে একটা বললাম যে খাবার আমরা যদি অতিরিক্ত পরিমাণে দিই সেই কারণে জল হচ্ছে আমাদের ঘোলা হতে পারে। তারপরে হচ্ছে তুমি দেখা যাচ্ছে তোমার যে aquarium সাইজ, যেমন আমার পাশেই যে aquariumটা দেখতে পাচ্ছ রয়েছে, এখানে রয়েছে aquariumটার সাইজ হচ্ছে তিন ফুট বাই এক ফুট, হাইট আছে হচ্ছে এক ফুট। এখানে জল ধরে তোমার মোটামুটি এই সত্তর লিটার মতো জল রয়েছে আনুমানিক। এবার এই সত্তর লিটার জলে আমি এখানে অলরেডি আমার এখানে এখন দেখতে পাচ্ছ গোলফিশ রয়েছে তোমার এই বারো থেকে তেরো পিস মতো এখানে রয়েছে, কিন্তু এখানে আমি ছেড়েছিলাম হচ্ছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ, যেটা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই বন্ধুরা বেশি এই aquarium এর তুলনায়। এরকম যদি তোমরা তোমাদের যে aquarium রয়েছে সেই aquarium এর মাপের থেকে সেখানে জায়গার অনুপাতে এবং জল ক্যাপাসিটি অনুপাতে যদি বেশি পরিমাণের তোমরা মাছ ছেড়ে থাকো, মাছের সংখ্যা যদি বেশি হয়, তাহলে পরে কিন্তু বন্ধুরা তোমাদের এখানে aquarium এ কিন্তু জল খুব দ্রুত কিন্তু বন্ধুরা ঘোলা হয়ে যাবে। আরেকটা হচ্ছে কি ফিল্টারেশন সিস্টেম, যেটা আমরা অনেকেই আছি যারা নতুন হবিস্ট রয়েছি, আমরা মাছ কিনে আনি বন্ধুরা, কিন্তু মাছ কেনার পর ফিল্টারেশন সিস্টেমের দিকে আমরা কিন্তু নজর দিই না। মানে আমরা কি করি, আমরা দেখা যাচ্ছে কোনো রকম একটা ছোট ফিল্টার, তোমার aquarium এর যে মাপ তার থেকে হয়তো ছোট ফিল্টার ইউজ করলাম, যার ফলে কিন্তু জলটা ঠিকমতো ফিল্টারেশন হতে পারে না। যেমন এইখানে যে aquariumটা আমি বললাম তিন এক এক, এর জন্য যদি আমি স্পঞ্জ ফিল্টার, আমি যেটা দিচ্ছি স্পঞ্জ ফিল্টারের ক্ষেত্রে আমাকে কিন্তু এই এক্স ওয়াই তিনশো আশি মডেল এই সাইজেরই কিন্তু স্পঞ্জ ফিল্টার কিন্তু ব্যবহার করতে হবে। যদি এর থেকে ছোট সাইজ, দেখা যাচ্ছে মাঝারি সাইজের যেটা এক্স ওয়াই দুশো আশি মডেল বা একশো আশি মডেলের স্পঞ্জ ফিল্টার আছে, যদি এটা আমি ব্যবহার করি তাহলে পরে কিন্তু ভালো ফিল্টারেশন পাওয়া যাবে না। তারপরে তোমরা যারা বাড়িতে রয়েছো, তোমাদের যাদের বড়টা বড় সাইজের ট্যাঙ্ক রয়েছে, তারা হচ্ছে তোমরা কি টপ ফিল্টার ব্যবহার করতে পারো। টপ ফিল্টার স্পঞ্জ ফিল্টারের পাশাপাশি তোমরা যদি টপ ফিল্টার ইউজ করো এবং টপ ফিল্টারে ফিল্টার মিডিয়া, ফিল্টার মিডিয়া বলতে সিরামিক রিং, অ্যাক্টিভেটেড কার্বন, এই ধরনের যে ফিল্টার মিডিয়াগুলো আছে টপ ফিল্টারে, এই ফিল্টার মিডিয়াগুলো তোমরা যদি ব্যবহার করো সেক্ষেত্রে পরে তোমাদের কিন্তু কি এই যে জলের ফিল্টারেশনটা কিন্তু খুব ভালো মতো করতে পারবে এবং জলটা কিন্তু দীর্ঘদিন কিন্তু তোমরা কিন্তু রাখতে পারবে। বন্ধুরা যেটা আমি বলছিলাম টপ ফিল্টারের ক্ষেত্রে দেখো এইগুলোকে বলে হচ্ছে সিরামিক রিং, ভালো করে দেখে নাও বন্ধুরা, এই যে আমি ক্যামেরার সামনে ধরছি, এটা হচ্ছে সিরামিক রিং। আর এরপরে দেখা যাচ্ছে অ্যাক্টিভেটেড কার্বন, এই যে অ্যাক্টিভেটেড কার্বনের তোমার এই ধরনের প্যাকেট পাওয়া যায়, এটা পাঁচশো গ্রামের প্যাকেট রয়েছে। যারা বড় বড় সাইজের মানে তিন ফুট বাই দেড় ফুট বা চার ফুটের aquarium রয়েছে, তোমরা এই ধরনের প্যাকেট নিতে পারো, কিংবা তোমরা কেটেও নিতে পারো যেমন ইচ্ছা। আর টপ ফিল্টারের ক্ষেত্রে এই ধরনের স্পঞ্জ প্যাড পাওয়া যায়। লাগানোর সিস্টেম কি অনেকেই জানো, তাও বলে দিচ্ছি। টপ ফিল্টারের যে বেসটা তোমার aquarium এর ওপরে থাকবে, তার উপরে প্রথম দেওয়া হচ্ছে স্পঞ্জ প্যাড, তার তলায় হচ্ছে তোমার অ্যাক্টিভেটেড কার্বন এবং হচ্ছে সিরামিক রিং। এবার এই ফিল্টার মিডিয়াগুলো, এই যে সিরামিক রিং বলো কিংবা অ্যাক্টিভেটেড কার্বন, এইগুলোর মধ্যে কি অসংখ্য ছিদ্র ছিদ্র থাকে সিরামিক রিংগুলোর মধ্যে, যেগুলোতে কি হয় বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া কলোনি করতে পারে।
এই উপকারী ব্যাকটেরিয়াগুলো আমাদের এই যে জলের মধ্যে যে অ্যামোনিয়া, নাইট্রেট, নাইট্রাইট যে গ্যাসগুলো তোমার হচ্ছে, এই উপকারী ব্যাকটেরিয়াগুলো হলে পরে কি হয়, যখন এর মধ্যে দিয়ে জলটা পাস হবে এই ফিল্টার, তোমার টপ ফিল্টারের মধ্যে দিয়ে, এই গ্যাসগুলোকে কিন্তু এরা ভেঙে দেয়, মানে যেটাকে বলে আমরা নাইট্রোজেন সার্কেলটাকে সম্পূর্ণ করে। এবং এই তোমরা যদি ফিল্টারে ফিল্টার মিডিয়া, অনেকে আছে তোমরা পাওয়ার ফিল্টার ইউজ করো, পাওয়ার ফিল্টারও একটা কাজ বন্ধুরা করা যায়, যেগুলো বড় সাইজের পাওয়ার ফিল্টার আছে তার স্পঞ্জ প্যাডটাকে একটু কেটে নিয়ে সাইজ করে, কোম্পানি যেটা দেয় তোমরা যদি সামান্য একটু কেটে নাও, কেটে এই ধরনের দেখা যাচ্ছে কিছু সিরামিক রিং তোমরা অ্যাড করে দিলে তার মধ্যে, তাহলে সেটাতেও কিন্তু তোমাদের ভালো রকমের কিন্তু ব্যাকটেরিয়া কলোনি হবে এবং ফিল্টারেশনে কিন্তু খুব ভালো মতো তোমরা কিন্তু পাবে। তাহলে আমাকে প্রথম বন্ধুরা নজর দিতে হবে জলের ফিল্টারেশনের দিকে, আমি কোন দিকে রাখছি। aquarium তোমরা কেনার আগে ফার্স্ট দেখবে যে আমার aquarium যে সাইজেরই হোক না কেন, সেই সাইজের যেন আমাকে জলটা ভালো মতো আমি ফিল্টার করতে পারি এমন কোনো ফিল্টার থাকে। সেটা হতে পারে স্পঞ্জ ফিল্টার, হতে পারে বড় aquarium হলে top filter, power filter, hang on back filter, যে টাইপের মানে সেই aquariumটার জন্য যেটা সুটেবল। এখন দেখা যাচ্ছে তুমি ছোটো একটা এক ফুটের aquarium কিনেছো, তার জন্য নিশ্চয়ই তোমার টপ ফিল্টার সুটেবল হবে না। অন্তত টপ ফিল্টার যদি তোমাকে ইউজ করতে হয় অন্তত আড়াই ফুটের aquarium দরকার, তার কমে টপ ফিল্টার সাধারণত কেউ ব্যবহার করে না, স্পঞ্জ ফিল্টারেই কাজ চলে কিংবা আমাদের পাওয়ার ফিল্টারেই কাজ চলবে। আচ্ছা, এই গেল ফিল্টারেশন নিয়ে। আরেকটা হচ্ছে বন্ধুরা, এইরকম টাইপের জল অনেকের ঘোলা হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে এই এই যে আমার aquarium এখন যে কন্ডিশন দেখতে পাচ্ছ, এইরকম টাইপের কন্ডিশন দেখা যাচ্ছে তোমাদের aquarium জলটা দেখতে পাচ্ছ খোলা, এর থেকেও মারাত্মক পরিমাণে হয়ে গেছে। এবং এরা মাছে যে তলায় দেখবা যে বিশেষ করে গোলফিশ, টাইগার শার্ক এই ধরনের যারা বড় মাছ, কার্প যারা রাখো, দেখতে পাবা নিচে aquarium নিচে যে মাছ যে পটি করে সেইগুলো দেখবা ভেসে ভেসে বেড়াচ্ছে ময়লার সাথে, জলটা জলের সাথে পুরো ভেসে এই জলটা পুরো ঘোলা হয়ে রয়েছে। সেই ক্ষেত্রে তোমরা কিন্তু বন্ধুরা এনসিএফ পাউডার, আমাদের বিদ্যুৎ নিয়ে ওখানে রয়েছে, হ্যাঁ, এই ধরনের দেখবে যত অতিরিক্ত ঘোলা হয়ে যায়, এই যে আমি এর আগে একটা ভিডিওতেও দেখিয়েছিলাম এনসিএফ পাউডার, এই যে পাউডারটা দেখতে পাচ্ছ এনসিএফ পাউডার, এই পাউডারটা তোমরা যারা কলকাতার দিকে রয়েছে তোমাদের ওখানে মনে হয় খুব বেশি হলে আশি নব্বই টাকা দাম হবে, আমাদের এখানে একশো থেকে একশো কুড়ি টাকা মতো। আর যারা অনলাইন থেকে নেবে ফ্লিপকার্ট, অ্যামাজন একশো চল্লিশ তিরিশ এরকম দানা দাম পড়ে। এর ভেতরে এরকম টাইপের পাঁচটা প্যাকেট পেয়ে যাবা, দেখতে পাচ্ছ আমার হাতে এই একটা একটা এনসিএফ এর বাক্সর ভেতরে এরকম টাইপের পাঁচটা প্যাকেট থাকে। এই এনসিএফটাকে তোমার যদি এরকম যদি তিন ফুটের তিন বাই এক বা দুই বাই এক এরকম যদি তোমার aquarium মাপ হয়, পঞ্চাশ লিটার বা সত্তর লিটার যদি জল ক্যাপাসিটি থাকে, তাহলে এইরকম একটা এনসিএফ এর অর্ধেক প্যাকেট, মানে প্যাকেটটা থেকে কেটে এই প্যাকেটে যা আছে তার অর্ধেক পরিমাণে aquarium থেকে একটা মগে জল নিয়ে আগে ভালো করে গুলে নেবে। আর দেওয়ার সময়, এটা জলে দেওয়ার সময় তোমার যে সমস্ত ফিল্টার রয়েছে সমস্ত ফিল্টারকে তুমি বন্ধ করে রাখবে। এটা দিয়ে ভালো করে বন্ধুরা শুনবে, জলে দেওয়ার পরে ফিল্টার কিন্তু চালাবে না, ফিল্টারকে বন্ধ করে রাখবে আধ ঘন্টা মতো, আধ ঘন্টা বা চল্লিশ মিনিট মতো সমস্ত ফিল্টার বন্ধ করে রেখে দেবে। যদি খুব মাছ বেশি থাকে হালকা একটা এয়ার স্টোন দিতে পারো, মানে যে লিচু বলগুলো হয় খুব হালকাভাবে চালাতে পারো, কিন্তু স্পঞ্জ প্যাড কিংবা পাওয়ার ফিল্টার বা টপ ফিল্টার থাকলে সেটা তোমাকে বন্ধ রাখতে হবে, নইলে কিন্তু ওই সঙ্গে সঙ্গে টেনে নেবে এটা। এটার ফাংশন হচ্ছে এটা জলের সঙ্গে মিশে যখনই তুমি দিয়ে দেবা, জলের সঙ্গে মিশে তোমার ওই যে ময়লাগুলো ঘুরে বেড়ায়, যেগুলো জলের মধ্যে ভাসে, সেইগুলোকে পুরো জমাট বাঁধিয়ে একদম নিচের দিকে কিন্তু বন্ধুরা তোমার বেসে কিন্তু ফেলে দেবে। যখনই তোমার বেসে ময়লাগুলো চলে এলো, তুমি দেখা যাচ্ছে আজকে রাতে দিয়ে রাখলে, কালকে সকালে বেস থেকে তুমি ফিফটি পার্সেন্ট জল বা ফোরটি পার্সেন্ট জল যদি সাইফন করে দাও, তাহলে কিন্তু তোমার এই ময়লাটা কিন্তু পুরোপুরি বেরিয়ে যাবে। বাকি তুমি জল অ্যাড করে দিলে, তোমার পুরো জল ফেলতেও হলো না এবং দেখবে aquarium এর জল পুরোপুরি ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। এই ক্রিস্টাল ক্লিয়ার যেটা সাবস্ক্রাইবার বন্ধু আমাদের কাছে জানতে চেয়েছে, ক্রিস্টাল ক্লিয়ার করার জন্য এনসিএফ কিন্তু খুব কার্যকরী ভূমিকা নেয়। এবং কি যাদের জলে অতিরিক্ত আয়রন রয়েছে, লাল আয়রন বিশেষ করে রয়েছে, লাল আয়রন আয়রনের জন্য তোমরা সেই জল aquarium এ দিতে পারছো না, সেই জলটাকেও কোনো জায়গায় স্টোর করে এই এনসিএফ কিন্তু ইউজ করতে পারো। এনসিএফ জল পরিষ্কারের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। আরেকটা কথা বন্ধুরা বলবো, এই এনসিএফ পাউডার যেটা আমরা দেখাচ্ছি, এনসিএফ এর ক্ষেত্রে যেটা, এটা তোমরা মাছ থাকা অবস্থাতেই, তোমার aquarium এ যে মাছ রয়েছে, মাছ থাকা অবস্থাতেই কিন্তু তোমরা জলে দিতে পারো। এটা মাছের কোনো ক্ষতি করে না। অনেকের মধ্যে ধারণা আছে, ভুল ধারণা, যেটা মাছের হয়তো কোনো ক্ষতি করে, কিন্তু আমরা বন্ধুরা নিজেরা এটা ইউজ করে দেখেছি, এটা মাছের কোনো ক্ষতি করে না। মাছ থাকা অবস্থাতেই তুমি ব্যবহার করতে পারো। তাহলে মোটামুটি বন্ধুরা যেটা জল ক্রিস্টাল ক্লিয়ার রাখার জন্য আমি বলে দিলাম যে দুটো ইয়ে, এক হচ্ছে ফিল্টারেশন আমাকে ভালো করতে হবে, যে ফিল্টারই আমি aquarium এ ব্যবহার করি কেনা কেন। আর হ্যাঁ, ফিল্টারে বন্ধুরা বলি, তোমরা জিজ্ঞেস করতে পারো, অনেকেই বড় aquarium ব্যবহার করো। প্রথম এক নাম্বার টপ ফিল্টারে যদি আমরা চলে আসি, যেটা হচ্ছে ক্যানস্টার ফিল্টার, ঠিক আছে। ক্যানস্টার আমি আমি তো বিক্রি করি না, অনেকে বিক্রি করে, অনলাইনে তোমরা পেয়ে যাবে। আর বড় বড় ট্যাঙ্কের ক্ষেত্রে হয় সাম ফিল্টার, যেটা আমাদের বানিয়ে নিতে হয়। ধরো তোমার কারোর বাড়িতে চার ফুট বা পাঁচ ফুটের aquarium রয়েছে, সেক্ষেত্রে আলাদা করে সাম ফিল্টার। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম যে বড় আমাদের aquarium এর ক্ষেত্রে সাম ফিল্টার কিন্তু আমাদের ব্যবহার করতে হয়, যেটা আমাদেরকে আলাদা করে বানিয়ে নিতে হয়। এইবার বন্ধুরা একটু aquarium এর কাছে বিদ্যুৎকে নিয়ে আসতে বলবো।
ক্যামেরাটা। বন্ধুরা এটা ভালো করে লক্ষ্য করো, এই যে aquarium নিচে দেখতে পাচ্ছ বন্ধুরা কি পরিমাণে ময়লা জমেছে। প্রত্যেকটা aquarium দেখো নিচে দেখতে পাচ্ছ ময়লাটা কিন্তু আমাদের অতিরিক্ত পরিমাণে দেখা যাচ্ছে। এখানেও দেখো পরিষ্কার দেখো দেখা যাচ্ছে নিচে। এইবার কি হয়, আমাদের aquariumগুলোতে আমরা কি করি, কালার পাথর যেগুলো হয় বিভিন্ন রকম পাথর আমরা দিয়ে থাকি, মানে সেটা জেমস হতে পারে বা এক কালারের হতে পারে। এবার এই পাথরের ভেতরে এই ময়লাগুলো কিন্তু ঢুকে থাকে। তোমরা কিন্তু উপর থেকে দেখে মনে করছো জল পরিষ্কার রয়েছে, কিন্তু পাথরকে তোমরা যদি একটু খোঁচাও তাহলে করে কিন্তু দেখবা যে তলা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ময়লাগুলো বেরিয়ে আসে। এই জন্য কি কি দরকার যে পাথরের ভেতরে তোমার সাইফন পাইপ দিয়ে ভালো করে খুঁচিয়ে ময়লাটাকে বার করা, আর অন্তত দেড় মাস দু মাস বা তিন মাস পরও হলেও আমাদের পাথর তুলে পুরো পাথরটাকে, যদি তোমার ফিল্টারেশন সিস্টেম খুব ভালো থাকে তাহলেও অন্তত দু থেকে আড়াই মাসের মধ্যে পুরো পাথর তুলে একদম পুরো আমাদের aquariumকে ক্লিন করা দরকার। যদি ফিল্টারেশন সিস্টেম আমার কমজোরি হয়, দেখা যাচ্ছে আমি শুধু স্পঞ্জ ফিল্টার লাগিয়ে রেখে দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু প্রতি মাসে একবার করে বন্ধুরা প্রত্যেককে কিন্তু এই পাথর তুলে কিন্তু জল ফেলতে হবে। নইলে নর্মালি যেটা সাত দিন তোমরা, আমি যেটা বলি যে টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট করে সাত দিন পর পর ফেলে দাও, সেটা যেমন হবে, সেটা তো তোমাকে করতে, সেটা তুমি ওপর ওপর করে দিলে, জাস্ট সাইফন পাইপ দিয়ে জাস্ট পাথরগুলোকে খুঁচিয়ে সাত দিন পর পর, ধরো তোমার aquarium যা যদি পঞ্চাশ লিটার জল থাকে সেখান থেকে পাঁচ লিটার তুমি টেন পার্সেন্ট, পাঁচ লিটার হোক বা দশ লিটার হোক তুমি ফেলে দিলে, টেন টোয়েন্টি পার্সেন্ট তুমি ফেলে দিলে। কিন্তু মাসে একবার হলেও যদি দেখা যাচ্ছে জাস্ট স্পঞ্জ ফিল্টার ইউজ করছো, শুধু স্পঞ্জ ফিল্টার রয়েছে, অন্তত মাসে একবার হলেও কিন্তু পুরো পাথর তুলে কিন্তু তোমাকে aquarium কিন্তু ক্লিন করতে হবে, এইটা কিন্তু মাথায় রাখবা। আর যাদের ক্ষেত্রে ভালো টপ ফিল্টার ইউজ করছো বা ভালো ফিল্টারেশন সিস্টেম রয়েছে, ক্যানস্টাল ফিল্টার ইউজ করছো, তাদের ক্ষেত্রে অন্তত এটা দেখা যেতে পারে দু মাস, আড়াই মাস, তিন মাস পর্যন্ত সর্বোচ্চ যেতে পারে। তাহলে বন্ধুরা এই আজকে আমাদের সাবস্ক্রাইবার বন্ধু যে প্রশ্নটা করেছিল যে aquarium জল দাদা কিভাবে ক্রিস্টাল ক্লিয়ার রাখবো, তাই এই টপিকের ওপরে আমার টপিকটা মনে আছে প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু জরুরি। এটা আমরা যারা aquarium মাছ রাখি প্রত্যেকেই কিন্তু আমরা এই aquarium জল অপরিষ্কার হয়ে যায় এবং এই ঝামেলার জন্য অনেকে দেখেছি আমি ফিশ হবেই ছেড়ে দিচ্ছে, মানে এই খাটনিটার জন্য আর কি। আসলে আমাদের কিছুটা যদি সায়েন্টিফিক ওয়েতে আমরা চলতে পারি এবং এই ফিল্টারেশনটাকে যদি আমরা স্ট্রং করতে পারি তাহলে কিন্তু আমাদের এই দিকে অতটা কিন্তু ভাবতে হবে না। তাহলে মোটামুটি বন্ধুরা আজকের টপিকটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর এই বন্ধুর মতো তোমাদেরও যদি কোনো এরকম কোনো প্রশ্ন থাকে, এই সংক্রান্ত ভিডিও দরকার হয়, সেক্ষেত্রে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আমি যত আমার পক্ষে যতটা সম্ভব আমি ভিডিওগুলো তোমরা যে যা টপিকের উপরে বলছো আমি ধাপে ধাপে হলেও ভিডিওগুলো ঠিক করে দেবো তোমাদেরকে। তাহলে আজকে বন্ধুরা এখানেই শেষ করছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।